সোজা লাইন টেনে নেই। মাঝখান থেকে উপরের দিকে যে শূন্য থেকে ছয় ইঞ্চি পর্যন্ত লম্বা লাইন দিই, নিচ থেকে চার ইঞ্চি ফোটাতে ফোঁটা দিয়ে রাখি। এবার দুপাশে এক ইঞ্চি করে ফোঁটা দিয়ে নিই। এখান থেকে চার ইঞ্চি পর্যন্ত দুপাশে দৈর্ঘ্য আঁকি। উপরের দিকে বাম পাশে দেড় ইঞ্চি এবং ডান পাশে হাফ ইঞ্চি দিই। এবার এক ইঞ্চি করে টান দিই। মূল স্তম্ভ থেকে হাফ ইঞ্চি ফাঁকা দিয়ে এক ইঞ্চি দৈর্ঘ্য দৈর্ঘ্য। এবারে আমরা মূলটার দুই পাশে পরিমাণ মতো বিট বাড়াই নিই। স্কেলটাকে একটু শক্ত করে ধরে রাখতে হবে যেন এপাশ ওপাশ না সরে যায়। এপাশ ওপাশ সরে গেলে তখন আবার ওই লাইনগুলো মিলানোর সমস্যা হয়ে যাবে। এজন্য এই বিষয়টার দিকে একটু বেশি নজর দিতে হবে। আমার মনে হয় যে খুব সহজেই বোঝা যাচ্ছে শহিদ মিনার আঁকাটা। শহিদ মিনার এরপরে আমরা এবারে আমরা হাফ ইঞ্চি বাদ দিয়ে মোট লম্বাটা দিচ্ছে হচ্ছে আমরা ডানে দিব হচ্ছে সাড়ে তিন, বামে পৌনে চার, আর পরেরটাতে দিয়েছি আমরা তিন এবং সোয়া তিন দিয়ে টান দিয়েছি। বৃত্তটা দুই ইঞ্চি নিয়েছি, দুই ইঞ্চি নিয়ে ঘোরানো হয়েছে। একটু দেখতে হবে যেন ওই শহিদ মিনারের মেন ইয়েগুলো খুঁটিগুলোতে না লাগে। সূর্যটাকে আমরা পিছনে দিতে চেষ্টা করেছি। হুম এখন ওই রডগুলোর মধ্যে একটা টান দিয়ে রাখা। সিঁড়িটা সুন্দর করে করে নিতে হবে। প্রথমের দিকে একটু লম্বা রাখতে হবে, তারপরে এগুলো ছোটো ছোটো দিলে যে পরের সিঁড়িগুলো বোঝা যাবে আর কি। মাঝখান থেকে একটা টান দিয়ে নিতে হবে, সেটা মাঝখানের সিঁড়িটাকে বোঝানোর সুবিধার্থে। এরপর আমরা রং এসে এসে ব্লু কালারটার সঙ্গে পানির পরিমাণটা বাড়িয়ে দিয়ে যদি আমরা দিই আকাশে, বিশেষ করে ফেব্রুয়ারি মাসের আকাশের বিষয়টাকে মাথায় রেখে করা হয়। পিছনের দিকে একটু হালকা লেমন গ্রিন দিয়ে দেওয়া হলো। এবারে বিশেষ করে একুশে ফেব্রুয়ারির অন্যতম যে বিষয়টা থাকে যে রক্তের আভা থাকবে, সেই সূত্র ধরে কৃষ্ণচূড়া গাছটাকে করা হচ্ছে। কৃষ্ণচূড়া গাছের মধ্যে প্রথমেই আমরা দিয়ে নিয়েছিলাম হলুদ রঙের কমলা, তারপরে লাল ছিটে, এবং এরপরে আমরা ব্রাউন কালারটাকে নিয়ে দিয়েছি বিভিন্ন জায়গায় ডার্ক করার জন্য, ছায়া বোঝানো বা ফুলের গভীরতাটাকে বোঝানোর জন্য। পাতাগুলোকে আর একটু ডিটেলস করার চেষ্টা করা হচ্ছে, কেননা কৃষ্ণচূড়া গাছের পাতাগুলো চিকন চিকন করে দিলে বোঝা যায় সুন্দর। আর বিশেষ করে শহীদ মিনারের পিছনের দিকটাতে আমরা একটু গাঢ় করে দেওয়ার চেষ্টা করেছি, যেন পিছনের আবহাওয়াটাকে সুন্দর করে বোঝাতে পারি। কৃষ্ণচূড়া গাছের কিছু পাতাকে গাঢ় সবুজ দেয়া, আর কিছু কিছু পাতাকে একটু সবুজের সঙ্গে হলুদ রং বা ইয়েলো আকার রং মিশিয়ে করলে বেশি সুন্দর লাগবে। আর কৃষ্ণচূড়া ফুল যখন ফুটে গাছে তখন আসলে পাতার পরিমাণটা কম থাকে, যার কারণে ফুলের সৌন্দর্যটা বেশি বৃদ্ধি পায়। ধন্যবাদ।